হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা বেব্লেড নিয়ে কথা বলবো। তো এখন থেকে আমি বেব্লেডের কন্টেন্ট বানানো শুরু করেছি। তো একটা রিভিউ নিয়ে আসছি। তো এটা হলো একটা এক্স সিরিজের বেব্লেড, বেব্লেড এক্স। তো এই বেব্লেডটার তিনটা পার্টস থাকে I think, হ্যাঁ তিনটা পার্টস, I think না তিনটা পার্টসই থাকে। আরেকটা সেটা, এটা পার্টস বলা যায় না, এটা বলতে গেলে একটা উপরের এই একটা জিনিস থাকে। তো এটা পুরোটা মেটাল কিন্তু, অফকোর্স দেখতে পাচ্ছেন মেটাল, তো অবশ্যই এটা মেটালই হবে। আর প্লাস্টিকটা ভালো কোয়ালিটির প্লাস্টিক। আগে আমি বলে দিই, এটা আপনার ফেক না, মানে ফেক অরিজিনালও না, ফেকও না, এটা হলো মিড ফেক, মানে বলতে গেলে এটা মাঝখানে আছে, কোয়ালিটির দিক দিয়ে ওয়ান is to one, এটা ঠিক আছে, ওয়ান is to one গ্রেডে। তো এটা আমি নিয়েছি বেফেন্স বিডি থেকে, অনেক ভালো তাদের সার্ভিস, আর তাদের থেকে আপনারা নিতে পারেন, অবশ্যই তাদের থেকেই নেবেন। সে একটা বেব্লেডের কন্টেন্ট ক্রিয়েটর, তাদের পেজের নাম বেফ্যান্স বিডি, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে তাদের ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে আপনারা কালেক্ট করে তাদের থেকে এটা নিতে পারেন। আরও আরও মডেলের আছে, তা চাইলে আপনারা তাদের থেকে অরিজিনাল বেব্লেডও নিতে পারেন। তো আমি নিচ্ছি একটা হলো এই আপনার কি বলে এটাকে, এক্স উইন্ডার লঞ্চার, তাদের থেকে লঞ্চারটা নেওয়া, কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা তাদেরকে অর্ডার দিলে তারা ডিরেক্ট এনে দেবে, বা তাদের যদি স্টকে থাকে তাহলে তারা দিবে। তো লঞ্চারটা খুবই ভালো। অ্যান্ড আপনাকে এটাকে সেট আপ করে দেখাচ্ছি। তো এটা অনেকজন ভুল করে যে শুধু শুধু এমনি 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 করে, তখন ভাঙ্গা যায়। কিন্তু আসলে এটা ইয়ে করতে হয় যে এই দুই সাইডে আর দুই সাইডে শেপ আছে, তো শেপটাতে আস্তে করে এটা এভাবে খুলতে হয়, এদিক দিলে খুলবে, এদিক দিলে লাগবে। আবার দেখাই, ওকে, এই যে লেগে গেছে। অনেক সময় তারা ভুল করে কি করে, অনেক সময় আপনারা কি করেন, এটা এভাবে করে ইয়ে করেন, তখন এটা আপনার লাগে না। এটাকে আমি আবার সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এটা আসলে আমার এটা লাগাইতে গেলে অনেক প্যারা খাইতে হয়, কিন্তু লাগা যায়, সমস্যা নাই। তো আপনারা কীভাবে আর এটা যে লাগছে এটা চেক করবেন কিভাবে, এটা যখন এই যে নিচের সাইডটা এটা ঘোরাবেন, এই যে তখন এটা ঘুরবে, এটা যখন ঘোরাবেন এই যে দেখ এটা ঘুরবে উপরেটা, মানে এটা লাগছে, ঠিক আছে। আমি একটু চেক করে দেখাচ্ছি, ওকে, এটা লাগছে। তো এটা আমার ফার্স্ট এক সিরিজের বেব্লেড, অরিজিনালটাও নেওয়া হবে একদিন, কিন্তু এটা প্রাইসটা একটু হাই, তো এই জন্য এফোর্ড করতে পারিনি। ইনশাল্লাহ এটা নিব। তা আমি এখন এইখানে পিছনে ঘুরে দেখাচ্ছি, খুবই ফাস্ট। হুম, আরেকবার ঘুরে। আচ্ছা, হুম, অনেক ফাস্ট। আমার সেটা বেয়ে এসে লাগতেছে। তো এটা তো দেখিয়ে ফেলেছেন, এটা হলো এক সিরিজের বেব্লেড, এক সিরিজ খুবই ভালো একটা বেব্লেড। এটার আমি একটা ফাইট নিয়ে আসবো অ্যালড্রাগোর সাথে। আমার কাছে আরও কিছু বেব্লেড আছে, ওগুলো মেটাল সিরিজে, তো এটা মানে এক সিরিজে। ও ভাই, পুরা ফাস্ট। এটা আপনারা যদি আপনারা বলতে গেলে টাইস বা কোনো জায়গায় আপনারা যদি এটা ইয়া করেন তাহলে এটা খুবই ফাস্ট অ্যান্ড খুবই জোস হবে। তো আশা করি সব ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমাদের সবাই পাশে থাকবেন। এরকম আরও ভিডিও আনবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।